আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। নবী রাসূলদের নামাজ আজ কিছু সংখ্যক মৃত্যু বুজুর্গদের লেখা জাল হাদিসের কবলে পড়ে গেছে। আপনি যদি মুসলিম হন তাহলে আপনি বাঁচতে পারবেন, অন্যথায় জাল হাদিসের কবল থেকে বাঁচা খুবই কষ্টকর। কোরআনে যদি আমরা দেখি 2 নম্বর সূরা আল বাকারা এর 124 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইব্রাহিম রাসূলের ব্যাপারে তিনি বলছেন, ওয়াইদিবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। এবং যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বিষয় নিয়ে পরীক্ষা করলেন আর সে তা পূরণ করল, তখন আল্লাহ বললেন যে আমি তোমাকে মানব সমাজের জন্য ইমাম নির্বাচন করলাম। ইব্রাহিম রাসূল বললেন, তাহলে আমার বংশধর গণদের মধ্য থেকে কি কাউকে ইমাম নির্বাচন করা হবে? তো আল্লাহ বললেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, যারা জুলুম করবে তারা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 73 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সমস্ত নবীদের ব্যাপারে, ওয়াজাআলনাহুম আইম্মাতান, সকল নবীদেরকে আল্লাহ ইমাম বানিয়েছেন। ইয়াহদুনা বিআমরিনা, তারা সবাই আল্লাহ তাআলার হুকুম মতে মানুষকে হিদায়াত করত। ওয়া আওহাইনা ইলাইহিম, আর আল্লাহ তাদের সকলের দিকে ওহী করেছেন, ফি'লাল খায়রাত, ভালো কাজ করার জন্য, ওয়া ইকামাস সালাত, এবং সালাত কায়েম রাখার ব্যাপারে। তারা সবাই সবাই সালাত কায়েম করত। ওয়া ইতা আয-যাকাত, এবং তারা সবাই যাকাত প্রদান করত। ওয়া কানু লানা আবিদিন, আর তারা সবাই আল্লাহ তাআলার ইবাদত গুজার বান্দা ছিল। আবার 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, আর যখন আমি মানব সমাজের জন্য নিরাপত্তার স্থান রূপে এবং একত্রিত হওয়ার স্থান রূপে বিশেষ ঘরকে তৈরি করেছি, মাসজিদুল হারাম, সেই ব্যাপারে আল্লাহ কথা বলছেন। তো ওয়াত্তাখিজুমি মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই নিয়ে নিবে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাত। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইল আন তাহিরা বাইতিয়া, আর আমি অঙ্গীকার নিয়েছি ইব্রাহিম এবং ইসমাইলের দিকে যে তারা দুজন আমার ঘরকে পরিষ্কার রাখবে, লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুক্কাই সুজুদ, তওয়াফকারী, এতেকাফকারী, রুকু এবং সিজদাকারীদের জন্য। এই তিনটি আয়াতের দৃষ্টিতে আমরা জানলাম যে সকল নবীরা ইমাম ছিলেন, সকল নবীরা নামাজ পড়তেন, আর জাতির পিতা ইব্রাহিম ছিলেন প্রথম ইমাম। আর প্রথম ইমামের ইমামতের স্থান থেকে যে কায়দায়, যে ভঙ্গিতে, যে কয় রাকাতের মাধ্যম দিয়ে যেভাবে সালাতের নিয়ম প্রতিষ্ঠা করা হয়েছে বায়তুল্লাহ শরীফে, সর্বযুগের মানুষকে আল্লাহ তাআলা বলছেন তোমরা সবাই সেই সালাতকে নিয়ে নিবে। আজ আমরা যারা মুসলিম রয়েছি পৃথিবীতে, আমরা সবাই কোরআনের এই আয়াতগুলির মাধ্যম দিয়ে দেখতে পেলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তিনি জাতির পিতা ইব্রাহিমের নিয়ম মতে কাবাতে সালাত কায়েম করতেন, ঠিক সাহাবারাও করতেন, সাহাবাদের পরে তাবিঈরাও করতেন, তারপরে তাবে তাবিঈরাও করতেন। তারপরে উম্মতের মধ্যে যে ফাটল দেখা দিল, জাল হাদিসের যে ছড়াছড়ি আমরা মদিনার ইতিহাসে, বাগদাদের ইতিহাসে, কুফার ইতিহাসে, বাসারার ইতিহাসে, খোরাসানের ইতিহাসে এবং সেই বুখারা, সামারকান্দ, খরতাং, তাশখন্দের ইতিহাসে দেখতে পাই। এরা সবাই কি করলো, জাল হাদিস তৈরি করলো এবং কিছু সংখ্যক লোকেরা ইরাক থেকে বিভিন্ন মাযহাব তৈরি করে নিল। আজ সেগুলি এমনভাবে বিস্তার লাভ করেছে যে কিছু কিছু মাযহাব আর কিছু কিছু মতবাদ এত বেশি লোকেরা মানছে, কারণ মিডিয়া সবচেয়ে বেশি কাজ করছে বিধায়। তো জাল হাদিসের মাধ্যম দিয়ে আহলে হাদিসদের সালাতের নিয়ম নীতি ভিন্ন, আহলে তাশাইয়ু তাদের সালাতের নিয়ম নীতি ভিন্ন, দেওবন্দি, বেরেলভি, সুন্নি, হানাফিদের নামাজের নিয়ম নীতি ভিন্ন এবং শাফি, মালিকি, হাম্বলি এদের নিয়ম নীতি ভিন্ন। এমতাবস্থায় এদের সকলের কাছে রয়েছে জাল হাদিস, আর সকলের দাবি হলো আমাদের নিয়ম ঠিক রয়েছে, এটাই রাসূলুল্লাহ এইভাবে নামাজ পড়েছেন। অথচ কোরআনের দৃষ্টিতে আল্লাহ বলছেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কাবা শরীফে যেভাবে যখন যত রাকাত যে ভঙ্গিতে নামাজ পড়ানো হচ্ছে সেটাই আল্লাহ তাআলা মূলত আমাদেরকে নিয়ে নিতে বলেছেন। এর বাহিরে যত নামাজের সিস্টেম পৃথিবীতে রয়েছে, সে নামাজের সিস্টেম মাযহাবের হোক, মুকাল্লিদদের হোক, গায়ের মুকাল্লিদদের হোক, এগুলি সবই কান্ডম সিস্টেম কোরআনের দৃষ্টিতে। একজন মুসলিম কাবার সালাত কায়েম করবে, সেখানে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ইশায় 4 রাকাত, রমাদানে 20 রাকাত এবং 3 রাকাত বিতির, সেখানে 4 রাকাত ফরজ পড়ানো হচ্ছে। এই হচ্ছে ইসলামের নামাজ। এর মোকাবেলায় যতগুলি নামাজ এই পৃথিবীতে বানানো হয়েছে সব মানুষের পক্ষ থেকে, এবং যারা বলছে এগুলি সব নবী রাসূলদের নামাজ, সব তাদের মিথ্যা কথা। নবী রাসূলরা একই নিয়মে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে তারা নামাজ কায়েম করতেন। নামাজের ভিতরে রুকুতে, সিজদায়, কায়দায়, কেয়ামে সব জায়গায় তারা কোরআনের মধ্য থেকে দোয়ার আয়াত পাঠ করতেন। তাই আহলে হাদিসদের, আহলে সালাফিদের, গোরাবাই আহলে হাদিসদের, মোহাম্মদী আহলে হাদিসদের, সুন্নি, শিয়া, কাদিয়ানি, হানাফি, এদের সকলের নামাজের নিয়ম নীতি কাবার বিপরীত। আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিইন। তোমরা সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় এটা বড়ই কঠিন, তবে যারা বিনীত তাদের জন্য কঠিন না। আবার 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তুমি তিলাওয়াত করো আল কিতাবের মধ্য থেকে যা তোমার কাছে প্রকাশ করা হয়, অতঃপর সালাত কায়েম করো, নিশ্চয় এই সালাত তোমাকে অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে দূরে রাখবে। হানাফিদের সালাত আর আহলে হাদিসদের সালাত এই নিয়ে যত দ্বন্দ্ব বাংলাদেশে রয়েছে, এত দ্বন্দ্ব অন্য কোনো দেশে নেই। আর এই দ্বন্দ্বের কারণে এরা স্থির করতে পারছে না যে প্রকৃত সালাত কোনটি, আর এরা একে অপরকে গালিগালাজ করে যাচ্ছে, একে অপরকে দোষারোপ করে যাচ্ছে। অথচ কোরআনের সালাত যদি কেউ কায়েম করে কাবার নিয়ম নীতিতে, তাহলে সেই সালাত তাকে অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে দূরে রাখবে। এটা চ্যালেঞ্জ ইসলামের।
তো সর্বযুগের মুসলিমরা কাবার নিয়ম নীতি মেনে সালাত কায়েম করে, তারা কোনো জাল হাদিসের কবলে চলে যায় না। এবং যারা মনে করছে যে জাল হাদিসের মাধ্যম দিয়ে সালাত না কায়েম করলে সে নামাজ হবে না, সেটা তাদের বানোয়াট খেয়াল ছাড়া আর কিছু না। ইসলাম কোরআনে, আর কোরআনের বাহিরে কোনো কিছু ইসলাম নেই। সকল নবী রাসূলদের কাছে এই গ্রন্থই ছিল, যার প্রমাণে 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াত এবং 57 নম্বর সূরা আল হাদিদ এর 25 নম্বর আয়াত প্রমাণ হিসাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়ানজালনা মাআহুমুল কিতাব, তাদের সকলের কাছেই আল কিতাব ছিল। তো কোরআনের বাহিরের কোনো দোয়া দুরুদ কোনো নবী রাসূল এমনকি খাতামুন নাবিয়িন কখনো পড়েননি, জাতির পিতা ইব্রাহিম তিনিও পড়েননি। তাহলে যারা এইসব নিয়ে এই বাড়াবাড়ি করছে তাদের জানতে হবে নবী রাসূলদের নামাজ প্রকৃতপক্ষে আজ জাল হাদিসের কবলে ফেসে গেছে।